রচনা বাংলাদেশের শরৎকাল বা তোমার প্রিয় ঋতু। তো তোমার প্রিয় ঋতু বলতে যে কোনো ঋতুই লেখা যায়। তো চেষ্টা করবেন শরৎকালটা একটু লিখতে, এটা একটু সুন্দর হয় আর কি। এবার আসি ভূমিকা নিয়ে। বাংলাদেশের প্রতি প্রকৃতি তার ছয়টি ঋতুর মাধ্যমে এক অপূর্ব রূপে ধরা দেয়। এই ঋতুগুলোর মধ্যে শরৎকাল একটি স্নিগ্ধ, কোমল ও সৌন্দর্যমণ্ডিত ঋতু, যা ভাদ্র আশ্বিন মাস জুড়ে বিস্তৃত। বর্ষার অবিরাম বৃষ্টির পর যখন প্রকৃতি ধুয়ে মুছে নির্মল রূপে জেগে ওঠে, তখনই আসে শরৎ। এটি যেন প্রকৃতির এক নতুন প্রাণের আহ্বান, এক শান্তির বার্তা। শরতের আগমন ও আবহাওয়া। শরতের আগমন ঘটে নিঃশব্দ সৌন্দর্যে। আকাশ থাকে নীলাভ, মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। বাতাস থাকে হালকা ও শীতল, যা মনকে করে তোলে প্রশান্ত। সকালের শিশির ভেজা ঘাসে হাঁটার অনুভূতি যেন এক কবিতার ছন্দ। এই ঋতুতে প্রকৃতি যেমন স্নিগ্ধ, তেমনি মানুষের মনেও আসে এক প্রশান্তির ছোঁয়া। সন্ধ্যার আকাশে রঙের খেলা, রাতে আকাশে রূপালী চাঁদের আলো, সব মিলিয়ে শরৎ এক স্বপ্নময় অনুভূতি। প্রকৃতির রূপ ও সৌন্দর্য। শরৎকালে বাংলার প্রকৃতি সেজে ওঠে কাশফুল, শিউলি, শেফালি ও অন্যান্য ফুলে। নদীর তীরে কাশবনের দেয়াল আহ, দোলায় প্রকৃতি যেন গান গায়। মাঠে মাঠে সবুজ ধানের সমারোহ, নদীর জলে সূর্যের ঝলকানি আর পাখির কলরব শরতের সৌন্দর্যকে করে তোলে আরও জীবন্ত। গাছের পাতায় শিশিরের বিন্দু, শিউলি ফুলের গন্ধ, আরও হালকা হাওয়ার পরশে শরৎ যেন এক জীবন্ত কবিতা। কবিগণ শরৎকে নিয়ে অসংখ্য কবিতা রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, শরৎ তোমার শিশির কুড়ুলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে আজ প্রভাতের হৃদয় চলি। এইরকম ছন্দ দিবেন, তাহলে নাম্বার বেশি পাওয়া যায়। শারদীয় উৎসব ও সামাজিক প্রভাব। শরৎকালে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। একটি আহ, এটি এক আনন্দঘন সময়, যখন শহর ও গ্রাম উভয় উৎসব মুখর হয়ে ওঠে। মানুষ নতুন পোশাকে সজ্জিত হয়ে পূজা মণ্ডপে যায়, আনন্দ ভাগ করে নেয়। এই উৎসব শরতের সৌন্দর্যকে আরও বর্ণময় করে তোলে। পূজার গান, আলোকসজ্জা আর মানুষের মুখে হাসির ঝলক শরতের আবহকে করে তোলে আরও প্রাণবন্ত। অর্থনৈতিক গুরুত্ব কি? শরৎকালে কৃষকের হাতে থাকে কিছুটা অবসর। বর্ষার পর জমিতে আমন ধান বেড়ে ওঠে, যা শরতের শেষে ঘরে তুলে তোলা হয়। ফলে কৃষকের মনে আসে সুখের স্বপ্ন। এই ঋতুতে কৃষিকাজের প্রস্তুতি চলে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধান খেতে সবুজের সমারোহ, বিলের আহ, জলে শাপলার হাসি আর কৃষকের মুখে তৃপ্তির ছায়া, সবই শরতের অর্থনৈতিক গুরুত্বের প্রতিচ্ছবি।
মানব মনে শরতের প্রভাব। শরতের স্নিগ্ধতা ও সৌন্দর্য মানুষের মনকে করে তোলে প্রশান্ত। শহরের মানুষও অবকাশ পেলে গ্রামের বাড়িতে ছুটে যায় শরতের প্রকৃতি উপভোগ করতে। শিশুরা শিউলি ফুল কুড়াতে যায়, তরুণ তরুণীরা প্রকৃতির রূপে মুগ্ধ হয়, আর কবি সাহিত্যিকেরা পান সৃষ্টির অনুপ্রেরণা। শরতের সকালে হাঁটতে বেরিয়ে শিশিরের ভেজা ঘাসে পা রাখার অনুভূতি যেন এক ধ্যানের মতো। সাহিত্য ও সংস্কৃতিতে শরৎ। বাংলা সাহিত্যে শরৎ এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। কবিতা, গান, গল্প, উপন্যাসে শরতের রূপ ও অনুভূতি বারবার উঠে এসেছে। শরতের আকাশ, কাশফুল, শিউলি, শিশির সবাই সাহিত্যিকদের কল্পনার খোরাক। শরৎ যেন এক জীবন্ত কবিতা, যা প্রকৃতির পাতায় পাতায় লেখা। শরতের রূপে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুকান্ত প্রমুখ কবিগণ সৃষ্টি করেছেন অসংখ্য সাহিত্যকর্ম। শরতের প্রতীক ও রূপক। শরৎ শুধু একটি ঋতু নয়, এটি যেন আহ, এটি এক প্রতীক। এটি শান্তির, সৌন্দর্যের, নবজীবনের প্রতীক। শরতের আকাশ যেন মুক্তির প্রতীক, কাশফুল যেন শুভ্রতার, আর শিউলি ফুল যেন কোমলতার প্রতিচ্ছবি। শরৎ আমাদের শেখায়, প্রকৃতি ধুয়ে মুছে নতুন রূপে জেগে উঠতে পারে, আমরাও পারি। উপসংহার হচ্ছে, শরৎ বাংলাদেশের প্রকৃতিকে এক নতুন রূপে উপস্থাপন করে। এটি শুধু একটি ঋতু নয়, বরং প্রকৃতির এক স্নিগ্ধ অভিব্যক্তি। শরতের সৌন্দর্য আমাদের মনকে করে তোলে প্রশান্ত ও আনন্দিত। প্রকৃতির এই ঋতু আমাদের জীবনকে করে তোলে আরও রঙিন, আরও প্রাণবন্ত। শরৎ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে একাত্ম হতে, সৌন্দর্যকে উপলব্ধি করতে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে।